বহুদিন ধরে ড্রেন পরিষ্কার হয়নি, দুর্গন্ধে ভরার পাশাপাশি পোকামাকড়ের উপদ্রব। জনবহুল এলাকায় চোখ পড়ছে না প্রশাসনে। জানা গেছে, হুগলির গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরে ড্রেন পরিষ্কার হয়নি। দুর্গন্ধে ভরা এক ব্যবসাদা জানান, বহুদিন ধরে ড্রেন পরিষ্কার হয়নি, সবারই অসুবিধা হচ্ছে, গ্যাস গন্ধ ছাড়ছে প্রচুর, খদ্দের পত্রর অসুবিধা হচ্ছে। তারা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে ড্রেনটি যাতে পরিষ্কার হয়। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান জানান, আমরা যেগুলো লক্ষ্য রাখছি সেগুলো পরিষ্কার করার সুব্যবস্থা আমরা নিচ্ছি পঞ্চায়েত থেকে। প্রশ্ন, গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ডেঙ্গু সচেতনতায় রাস্তায় রাস্তায় প্রচার করতে দেখা গেছে, অথচ জনবহুল এলাকায় ড্রেন অপরিষ্কার ও দুর্গন্ধে ভরা, তাদের নজরে পড়ছে না। এখন দেখার বিষয় কবে এই ড্রেন পরিষ্কার করা।
পঞ্চায়েত থেকে আগে এমজিএনআরইজিএসের কাজ চলতো, তখন ড্রেন পরিষ্কার বা রাস্তাঘাটের আবর্জনা পরিষ্কারে তখন সুব্যবস্থা নিত। কিন্তু এখন এমআরজিএনআরইজিএসের কাজ বন্ধ হয়ে যাওয়ায় তাই ড্রেন ওগুলো পরিষ্কার করা হচ্ছে না। কিন্তু আমরা যেগুলো লক্ষ্য রাখছি সেগুলো পরিষ্কার করার সুব্যবস্থা আমরা নিচ্ছি পঞ্চায়েত থেকে। তারা সচেতন থাকুন, সাবধানে থাকুন, পরিষ্কার আমরা পঞ্চায়েত থেকে দেখি যতদূর সামর্থ্য চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্ন করার।
পরিষ্কার হয়নি ড্রেন, এতে সবারই অসুবিধা হচ্ছে, গ্যাস গন্ধ ছাড়ছে প্রচুর। হ্যাঁ, দোকানে থাকা খুব মুশকিল, খদ্দেরপত্রের খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, যাতে ড্রেনটা পরিষ্কার হয়।
এটা কি পঞ্চায়েতের আন্ডারে?
হ্যাঁ, মনে হয় পঞ্চায়েত, আমি ঠিক জানি না, মনে হচ্ছে পঞ্চায়েত।
এটা কোন পঞ্চায়েত পড়ছে?
গোঘাট, গোঘাট আমাদের 1 নম্বর বিডিও।
আর এই জায়গাটার নাম কি?
গোঘাট থানা সংলগ্ন।
আপনার নাম?
আমার নাম অঞ্জন কুমার দে।
ব্যবসায়ীরা?
হ্যাঁ, ব্যবসায়ী।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.